চার বিয়ে করা সুন্নাহ নাকি জায়েজ? আচ্ছা, আমি যদি বলি চার বিয়ে করা ওয়াজিব কিংবা চার বিয়ে করা হারাম, কি অবাক হচ্ছেন? হয়তো ভাবছেন এতদিন শুনে আসতেছি চার বিয়ে করা সুন্নাহ অথবা জায়েজ, এবং এটা নিয়েই তর্ক বিতর্কের শেষ নেই। এর মধ্যে আপনি শুনেছেন চার বিয়ে করা ওয়াজিব, আবার বলছেন চার বিয়ে করা হারাম। চলুন বিস্তারিত পর্যালোচনা করি। এক বা একাধিক বিয়ে এর হুকুম এক বাক্যে বলা যায় না, বরঞ্চ এটা ব্যক্তির অবস্থা এবং সামর্থ্য অনুযায়ী এর হুকুম পরিবর্তিত হয়। যেমন কোনো ব্যক্তির সামর্থ্য আছে এবং সে যদি বিয়ে না করে তাহলে সে গুনাহে লিপ্ত হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে ওই ব্যক্তির বিয়ের হুকুম কি? এটা কি সুন্নাহ নাকি জায়েজ? উত্তর হচ্ছে কোনোটাই নয়, বরঞ্চ তার জন্য ওই সময় বিয়ে করা ওয়াজিব। অথবা কোনো ব্যক্তির সামর্থ্য নেই এবং সে যদি বিয়ে করে তাহলে স্ত্রীর মধ্যে ইনসাফ এবং ভরণ পোষণের দায়িত্ব সে নিতে পারবে না, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তির বিয়ের হুকুম কি? এটা কি সুন্নাহ নাকি জায়েজ? উত্তর হচ্ছে কোনোটাই নয়, বরঞ্চ তার জন্য বিয়ে করা হারাম। ঠিক একই ক্ষেত্রে এই নিয়মটা একাধিক বিয়ের ক্ষেত্রে প্রযোজ্য। একাধিক বিয়ে এবং এক বিয়ে এটার হুকুম এক বাক্যে বলা যায় না। একাডেমিকলি এক বাক্যে এর হুকুম বলা এটা নির্বুদ্ধিতা, বরঞ্চ এটা ব্যক্তি অবস্থা সামর্থ্য অনুযায়ী পরিবর্তিত হবে। কোনো কোনো ক্ষেত্রে এটা ওয়াজিব হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে এটা হারাম হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে জায়েজ এবং কোনো কোনো ক্ষেত্রে সুন্নাহ হতে পারে। সাধারণত বিয়ে এটা সুন্নাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল নিকাহু মিন সুন্নতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিবাহ আমার সুন্নাহ। এজন্য এক বা একাধিক এর হুকুম সাধারণ এবং মতলকভাবে এর হুকুম হচ্ছে সুন্নাহ। বর্তমান সমাজ আল্লাহ তাআলার হালালকৃত বিধানের প্রতি অবজ্ঞা দেখালেও এর বিপরীতে পরকীয়া, যৌনপল্লীতে যাওয়া, বিবাহ বহির্ভূত সম্পর্ক, অর্থাৎ সকল প্রকার অশ্লীলতার প্রতি তাদের আপত্তি নেই বললেই চলে। কিন্তু এর বিপরীতে আপনি সবকিছু মেনে আল্লাহ তাআলা হালালকৃত বিধান যদি আপনি গ্রহণ করতে যান, আপনার প্রতি সব ধরনের বাধা, বিপত্তি এবং সমালোচনার জট শুরু হয়ে যাবে। কিন্তু বর্তমান সমাজ এবং রাষ্ট্রের দৃষ্টিভঙ্গি হচ্ছে আপনি এক স্ত্রী রেখে আপনি ডজনখানেক গার্লফ্রেন্ড রাখতে পারেন, আপনি নিয়মিত যৌনপল্লীতে আসা যাওয়া করতে পারেন, এটা তাদের চোখে কোনো সমস্যাই নয়, বরঞ্চ রাষ্ট্র যৌনপল্লী প্রতিষ্ঠার পক্ষে কাজ করছে। যেমন কিছুদিন আগেই দেখেন যৌনকর্মীদেরকে রাষ্ট্রীয়ভাবে অর্থ সহায়তা করা হয়েছে। এর মাধ্যমেই কিন্তু যৌনপল্লী এটাকে রাষ্ট্রই প্রতিষ্ঠা করতেছে দেশের মধ্যে, এবং রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধ্যবাধকতা নেই কে এই যৌনপল্লীতে আসা যাওয়া করতে পারবে অথবা পারবে না। এখানে বিবাহিত অবিবাহিত যে কেউ আসা যাওয়া করতে পারে। অর্থাৎ আপনি এক স্ত্রী রেখে আপনি ডজন খানেক গার্লফ্রেন্ড রাখতে পারেন অথবা আপনি যৌনপল্লীতে নিয়মিত আসা যাওয়া করতে পারেন। এটা কোনো সমস্যা নয় রাষ্ট্রের চোখে এবং সমাজের চোখে।
সর্বশেষ, কাদের জন্য একাধিক বিয়ে করা উচিত এবং কাদের জন্য একাধিক বিয়ে করা উচিত না এবং কারা একাধিক বিয়ে করতে পারবে এবং পারবে না, এটা সম্পূর্ণই আলাদা আলোচনা। সেই আলোচনা এখানে টেনে অযথাই বিতর্ক সৃষ্টি না করাই কাম্য। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।